নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ সংখ্যা এবং ভাগ্য। আজকে আমরা আলোচনা করব পাঁচ সংখ্যার বিষয়। পাঁচ সংখ্যাটি বুধের দ্বারা প্রভাবিত সংখ্যা হলেও এর ব্যাপ্তি কিন্তু বিশাল, অত্যন্ত ব্যালেন্সড একটা নাম্বার এই পাঁচ সংখ্যা। পাঁচ সংখ্যার মানুষরা যেমন শিখতে ভালোবাসেন, তেমন শেখাতে ভালোবাসেন। তারা নিয়ন্ত্রণ করেন সমাজ। তাদের মধ্যে রয়েছে মন্ত্রী হওয়ার কৌশল, কূটনৈতিক বুদ্ধি তাদের মধ্যে চরম মাত্রায় রয়েছে। তারা কনভিন্স করতে পারেন, তারা ভীষণ ভীষণ ভালো সেলসম্যান। তাদের মধ্যে রয়েছে সমাজ পরিবর্তন করবার ক্ষমতা, তাদের মধ্যে রয়েছে অদ্ভুত শিশুসুলভ ব্যক্তিত্ব। পাঁচ সংখ্যার মানুষদের অ্যাক্টিভিটি লেভেল অনেক হাই। পাঁচ সংখ্যার মানুষরা যে কোনো কাজ, যে কোনো বিষয় অ্যাডপ্ট করতে পারেন। পাঁচ সংখ্যার মানুষরা যে কোনো পরিস্থিতিতে মানিয়ে চলতে পারেন। পাঁচ সংখ্যার মানুষরা যেমন রেসপেক্ট করতে পারেন, ঠিক তেমনভাবেই তারা কিন্তু সমাজের রেসপেক্টেড পারসন হয়ে থাকেন। তারা বলেন ভালো, তারা শোনেন ভালো, তারা করেন ভালো, ভাবেন ভালো, তারা আয় করেন ভালো, তারা ভোগ করেন ভালো। কিন্তু এই পাঁচ সংখ্যার মানুষগুলি ভীষণ ইমোশনাল। মনের মধ্যে দুঃখ সেটাও তারা পেয়ে যান, আর এই দুঃখকে চেপে রাখতে তারা বারবার ব্যর্থ হন। তাই পাঁচ সংখ্যার মানুষগুলো কিন্তু প্রচণ্ড ইমোশনালও। তাই পাঁচ সংখ্যার এই মানুষগুলি চটপট সিদ্ধান্ত নিয়ে ফেলেন। পাঁচ সংখ্যার এই মানুষগুলি আঘাত পেলে প্রত্যাঘাত না করে সেখান থেকে সরে আসা পছন্দ করেন। তাই পাঁচ সংখ্যার মানুষের জীবনে বেশ কয়েকটি সম্পর্ক থেকে ছিন্ন হতে দেখতে পাওয়া যায়। বিচ্ছেদ, দুঃখ পাঁচ সংখ্যার মানুষদের জীবনে আসে। ছবি আঁকা, ক্রিয়েটিভিটি, নাচ, গান, বাজনা, এটা এদের বিশেষ বৈশিষ্ট্য। কোনো না কোনো দিকে পাঁচ কিন্তু তার প্রতিভা প্রকাশিত করে থাকেন। এই পাঁচ সংখ্যার মানুষদের নিয়েই আজকে আমাদের আলোচনা। কেমন যাবে দু হাজার ছাব্বিশ, এটাই আমরা জানবার চেষ্টা করব। প্রথমেই আসি শরীর স্বাস্থ্যের কথায়। শরীর কিন্তু মাঝে মাঝেই ডিস্টার্ব করতে চাইবে। পাঁচ সংখ্যার মানুষদের কিছু অদ্ভুত অভ্যাসের কারণেও শরীরটা খারাপ হতে পারে। পেটের সমস্যা শরীরটাকে বেশ খানিকটা সমস্যার মধ্যে ফেলতে পারে। পাঁচ সংখ্যার মানুষরা দু হাজার ছাব্বিশে একটু বেশি পরিশ্রম করতে বাধ্য হয়ে পড়তে পারেন। পড়াশুনো, তার সঙ্গে কাজের চাপ পাঁচ সংখ্যার মানুষদেরকে কষ্টের মধ্যে ফেলতে পারে। অন্যদিক থেকে কোনো রকম বিশেষ প্রেশার পাঁচ সংখ্যার মানুষদেরকে অস্থির করে তুলতে পারে। শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে পাঁচ সংখ্যার মানুষদের ক্ষেত্রে। কোনো কোনো সময় কিছু অনৈতিক কাজের মধ্যে পাঁচ সংখ্যার মানুষরা জড়িয়ে পড়তে পারেন। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস সেটাও কিন্তু পাঁচের ক্ষেত্রে বাড়বে। মানুষের দ্বারা কিছুটা প্ররোচিত হতে পারেন, কিছুটা মানুষের দ্বারা প্ররোচিত হলেন, কিছুটা নিজে ভাবলেন। এই দুটো মিলে আত্মবিশ্বাসের একটা চরম মাত্রায় পাঁচ সংখ্যার মানুষরা উঠে থাকবেন। কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যার মধ্যে প্রথমেই রয়েছে শিক্ষা।
নতুন শিক্ষা, নতুন পেশার ক্ষেত্রে সংযুক্ত হওয়ার জন্য শিক্ষা, সেটা পাঁচের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যেভাবে চলছিল দিন, একটু পরিবর্তন করব এবং তার জন্য একটা কোর্স করতে চাই, এটা আমরা পাঁচের ক্ষেত্রে দেখতে পাবো। সেটা অ্যানিমেশন ওরিয়েন্টেড হতে পারে, সেটা ক্রিয়েটিভ সেক্টরে হতে পারে। পাঁচ সংখ্যার মানুষরা কিছু না কিছু নতুন কাজের মধ্যে নিজেদেরকে সংযুক্ত করতে পারবেন এবং তার জন্য নতুন সেক্টরে পড়াশুনো করতে দেখতে পাওয়া যাবে। শিক্ষাক্ষেত্রের যে কোনো রকম কনফিউশন কাটিয়ে উঠতে পারবেন পাঁচ সংখ্যার মানুষরা। পড়াশুনোর ব্যয় বাড়বে, কোনো লোনের প্রয়োজনীয়তা সেটাও পাঁচ সংখ্যার মানুষদের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো পেশা। দু হাজার ছাব্বিশে পাঁচ সংখ্যার মানুষদের পেশার ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। স্যাটিসফ্যাকশনের অভাব থাকতে পারে। যারা নতুন করে পেশা ক্ষেত্রে সংযুক্ত হতে চাইছেন তাদের কর্মপ্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে। তরুণ প্রজন্মের ক্ষেত্রে বিদেশ যাত্রা, বাড়ি থেকে দূরে যাওয়া ইত্যাদির মানসিকতা সৃষ্টি হতে পারে। তারা কিন্তু নিজেদের ক্যারিয়ারের জন্য বেশ কিছু স্যাক্রিফাইস করবেন। বিদেশে গিয়ে বা দূরে গিয়ে যে খুব ভালো থাকবেন বিষয়টা সেটা নয়, কিন্তু তাহলেও যাওয়া এবং একটু অন্যরকম জীবনযাপন করার চেষ্টা, এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। পাঁচ সংখ্যার বয়স্ক মানুষরা তারা নিজের পরিবারের প্রতি একটু বেশি দায়বদ্ধ হয়ে উঠবেন। কাজের চাপ বাড়বে, বাড়বে রেসপন্সিবিলিটি। কারণে অকারণে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, একটু মাথা গরম করে ফেলা, পরিবারের সদস্যদের উপরে মেজাজ দেখিয়ে ফেলা এবং তারপরে নিজের ভুল বুঝতে পারা, এই বিষয়গুলি পাঁচ সংখ্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যেতেই পারে। কর্তব্য পরায়ণতা বাড়বে এবং চাকরির সূত্রে গ্রোথ, এটাও আমরা পাঁচ সংখ্যার ক্ষেত্রে দেখতে পাব। কিন্তু খেয়াল রাখবেন, পাঁচ উন্নতি হলে তার সঙ্গে সঙ্গে প্রতিটা ক্ষেত্রে বাড়তি রেসপন্সিবিলিটি থাকবে, এটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। ডিসিশন আপনাকে নিতে হবে, সেই উন্নতিকে আপনি অ্যাকসেপ্ট করবেন কি করবেন না। পাঁচ সংখ্যার মানুষদের মধ্যে স্পিরিচুয়াল গ্রোথ সেটাও আমরা দেখতে পাবো এবং বিভিন্ন স্পিরিচুয়াল সাবজেক্টকে অ্যাডপ্ট করার চেষ্টা, সেটা ধর্মীয় সাবজেক্ট হতে পারে, সেটা কোনো বিশেষ শাস্ত্র সম্পর্কিত হতে পারে, এই ধরনের সাবজেক্টের প্রতি অ্যাট্রাকশন, এটা আমরা পাঁচ সংখ্যার মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো। পাঁচ সংখ্যার মানুষদের ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। পাঁচ সংখ্যার মানুষরা দু হাজার ছাব্বিশে একটু ইমোশনাল ইস্যুর মধ্যে পড়বেন। নতুন করে প্রেমে আসক্ত হওয়া, কাউকে অদ্ভুত বেশি মাত্রায় ভালোবেসে ফেলার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। হট করে প্রেমে পড়ে গেলেন, বিয়েবাড়িতে গেলেন, বিয়েবাড়িতে কারোর সঙ্গে দেখা হলো, আপনিও বিবাহযোগ্য, সেই মানুষটিও সেরকমই, তাকে দেখে আপনার ভীষণ ভালো লেগে গেল। হঠাৎ দেখা, সেই মানুষটির সম্পর্কে কিছু কথা শুনেছিলেন, তাকে ভালো লেগে গেল, হঠাৎ করেই প্রেমে পড়ে গেলেন। এরকম ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। আর যদি আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটে, তাহলে কিন্তু সেই সম্পর্ক অনেকটা এগোবার সম্ভাবনা রয়েছে। দু হাজার ছাব্বিশে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকবে। ফিনান্সিয়াল সেক্টরে খুব একটা প্রবলেম থাকছে না। সেভিংস বাড়বে দু হাজার ছাব্বিশে এবং যথেষ্ট সেভিংস করতে পারবেন আপনি। দু হাজার ছাব্বিশে নিজের ক্ষেত্রটিকে আরও বেশ কিছুটা বিকশিত করবার সুযোগ এটা আপনি পজিটিভলি পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনার পার্টনার তিনি কিন্তু আপনাকে ভীষণভাবে সহযোগিতা করবেন গ্রোথের বিষয়ে। দু হাজার ছাব্বিশ সাল একটা রিমার্কেবল বছর হয়ে উঠতে চলেছে পাঁচ সংখ্যার মানুষদের ক্ষেত্রে। বহু পাঁচ সংখ্যার মানুষের এই বছর বিয়ে হতে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনে শান্তি, সম্প্রীতি এগুলোও আমরা দেখতে পাবো। কিন্তু কিছু কিছু পাঁচ সংখ্যার মানুষদের ক্ষেত্রে যাদের তুলা লগ্ন, যাদের মিথুন লগ্ন মিথুন রাশি, যাদের মকর লগ্ন মকর রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সেপারেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তাদের একটা পার্মানেন্ট সেপারেশন, কোনো একটা সেটেলমেন্ট ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। ম্যারিড লাইফের ক্ষেত্রে বড় একটা পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। সোশ্যাল রেসপন্সিবিলিটি, একটা সোশ্যাল ফ্রেমওয়ার্ক, এটা ক্রিয়েট করতে সক্ষম হবেন আপনি। মানুষজনের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই একটা ক্ষেত্র আপনি তৈরি করতে পারবেন। স্পিরিচুয়াল সেক্টরে গ্রোথ তো হচ্ছেই এবং তার সঙ্গে সঙ্গে নিজের গুরু খুঁজে বার করবার চেষ্টা, এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো বিশেষ প্রক্রিয়ায় সাধন ভজনের প্রচেষ্টা, এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে তীব্র উন্নতি রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে পাঁচ সংখ্যার মানুষরা ট্রেডিংয়ের মাধ্যমেও উন্নতি করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সচেতন থাকতে হবে পাঁচ সংখ্যার মানুষদের। খেয়াল রাখতে হবে, ইনভেস্টমেন্ট আপনি করতেই পারেন, কিন্তু তার আগে সিস্টেমটাকে বুঝতে হবে। তার আগে বুঝতে হবে যে কোন দিক থেকে টাকা আসতে পারে। খেয়াল রাখতে হবে কোন দিক থেকে সমস্যাগুলো আপনাকে জর্জরিত করতে পারে, কোথায় ইনভেস্ট করে ঠকতে পারেন আপনি। এই ক্ষেত্রগুলিকে উপলব্ধি করবার পরেই কিন্তু আপনার পক্ষে নতুন সিদ্ধান্ত নেওয়া সঠিক এবং উচিত হবে। পাঁচ সংখ্যার মানুষরা কাউকে ভরসা করে কিছুটা বিপদে পড়তে পারেন, তাই প্রত্যেকটা ইনভেস্টমেন্টের আগে দেখুন, লক্ষ্য করুন যার উপরে ভরসা রাখতে চলেছেন সেই মানুষটি কেমন, সেই মানুষটির সঙ্গে আপনার প্রিভিয়াস বিহেভিয়ার সেটা কেমন ছিল। নতুন মানুষদের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন, বন্ধুত্ব করুন, কিন্তু অতি ঘনিষ্ঠতা বিপদ ডেকে আনতে পারে। সাবধানতা অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। তাহলে পাঁচ সংখ্যার মানুষদের জন্য দু হাজার ছাব্বিশ বড় কিছু ঘটনা নিয়ে আসতে চলেছে। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা, তার সঙ্গে সঙ্গে রয়েছে গৃহযোগ। পাঁচ সংখ্যার মানুষরা বাহন সংক্রান্ত ডিসিশন নিতে পারেন। বহু মানুষ তারা নিজেদের পছন্দের ভেহিকল পারচেস করতে পারেন। পাঁচ সংখ্যার মানুষরা দু হাজার ছাব্বিশে অনেকে তারা গাড়ি কিনবার আগ্রহ আকর্ষণ পোষণ করবেন এবং আলটিমেটলি কিনেই ছাড়বেন। সুতরাং পাঁচ সংখ্যার মানুষদের জন্য দু হাজার ছাব্বিশ কিন্তু মোরলেস পজিটিভ, ভালো দশা, মোটামুটি ঠিকঠাক গ্রহ অবস্থান, জীবনে ভীষণ পজিটিভিটি আসছে, উন্নতিতে ভরে উঠবে আপনার জীবন।
দশা খারাপ হলে কিছু করার নেই, জ্যোতিষের সঙ্গে পরামর্শ করতে হবে, তার সঙ্গে সঙ্গে প্রতিকার প্রতিবিধান অবশ্যই করা যেতে পারে, কিন্তু সেসব পরে। ওভারঅল পাঁচ সংখ্যার মানুষদের জন্য বছরটা ভালো, পজিটিভ। আর যতটুকু যে খামতি থাকবে মা আদিশক্তি রয়েছেন, তার প্রতিবিধান করবেন। তাহলে আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।